কাঁচামাল আমাদের কাছেই পাবেন, সারা বছরই পাবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে machine কিনবেন তাদেরকে আমরা সারা বছর র মেটেরিয়াল সাপ্লাই করবো এবং বাকিদের থেকে কম দামে দেবো। এই জায়গাটা দিয়ে কালি বেরোবে। তো আমি প্রথমে পেনের ব্যারেলটা এখানে সোজাভাবে ধরবো, ধরলে ধরে এই যে হ্যান্ডেলটা আছে এটা প্রেস করবো, এ দেখুন কালি হচ্ছে। এই পেনটা লেখার জন্য রেডি হয়ে গেছে। এ দেখুন, নিজস্ব ব্র্যান্ডিং সম্ভব। কেউ যদি আমাদেরকে বলে যে আমার ব্র্যান্ডের পেন লাগবে, আমরা তার ব্র্যান্ডের পেন বানিয়ে আমরা ডেলিভারি করে দেবো। যারা machine নেয় তাদেরকে আমরা মার্কেট স্ট্র্যাটেজি, দোকানদারের সাথে কীভাবে কথা বলতে হবে সব আমরা শিখিয়ে দিই।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের লাইফ লেসন স্টুডিওর এই ভিডিওতে আমরা আপনাদের দেখাতে চলেছি এমন একটি প্রোডাক্ট সম্পর্কে যা আমরা প্রত্যেকেই প্রতিদিন ব্যবহার করি, আর সেটি হলো পেন। হ্যাঁ বন্ধুরা, আপনি কি জানেন এই ছোট অথচ অত্যন্ত প্রয়োজনীয় পেনটি কিভাবে তৈরি হয়? অবাক করার মতন বিষয় হলো এই পেন তৈরি করার জন্য বেশি পুঁজি লাগে না, আর চাইলে আপনিও খুব সহজেই এই ব্যবসা শুরু করে একটি সুপ্রতিষ্ঠিত ম্যানুফ্যাকচারিং ইউনিট গড়ে তুলতে পারেন এবং নিজেই হয়ে উঠতে পারেন একজন সফল উদ্যোক্তা। তবে প্রশ্ন হলো, কোথা থেকে শুরু করবেন, কিভাবে machine, কাঁচামাল ও মার্কেটিং করবেন? সেই সব প্রশ্নের উত্তর পেতেই আজকের ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কারণ আজ আমরা কথা বলবো এমন একজন উদ্যোক্তার সঙ্গে যিনি নিজেই এই পেন তৈরির ব্যবসার সঙ্গে যুক্ত। চলুন আর দেরি না করে তবে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আহ, দর্শকদের উদ্দেশ্যে প্রথমে আপনার নামটা জেনে নেব।
আমার নাম শুভদীপ সাহানা, আমাদের কোম্পানির নাম সাহানা পেন্স অ্যান্ড স্টেশনারিজ।
আচ্ছা, আজ আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি এমন ব্যবসার আইডিয়া দিতে চলেছেন?
আমরা এই আজকে যে বিজনেস আইডিয়াটা দিতে চলেছি সেটা হচ্ছে পেন ম্যানুফ্যাকচারিং বিজনেস, অল্প একদম অল্প ইনভেস্টমেন্টে। এর জন্য আপনাকে এক কোটি টাকা, লাখ টাকাও ইনভেস্টমেন্ট লাগবে না। আপনি কুড়ি হাজার টাকার মধ্যে আপনার বিজনেসটা রানিং হয়ে যাবে।
আচ্ছা, আহ, তো দাদা সেই ব্যবসা শুরু করার জন্য কি প্রয়োজন হবে তা যদি দর্শক বন্ধুদের দেখান।
আপনার বিজনেস স্টার্ট করার জন্য প্রথমে এরকম একটা machine সেট দরকার হবে আর অল্প কিছু র মেটেরিয়ালস দরকার হবে। এটা দিয়ে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা ব্যবসার জন্য কাঁচামাল কোথা থেকে পাবে?
কাঁচামাল আমাদের কাছেই পাবেন, সারা বছরই পাবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে machine কিনবেন তাদেরকে আমরা সারা বছর র মেটেরিয়াল সাপ্লাই করবো এবং বাকিদের থেকে কম দামে দেবো।
বেশ। আচ্ছা দাদা, পেন বানানোর জন্য কি এই একই টাইপের machine আছে?
এটা হচ্ছে পেন বানানোর ম্যানুয়াল machine, আরেকটা হয় সেমি অটোমেটিক হয়, আরেকটা হচ্ছে ফুল অটোমেটিক। কেউ যদি ফুল অটোমেটিক কিনতে চান সেটার আপনার খরচা পড়বে ছ লাখ টাকার মতো।
আচ্ছা।
প্রথমে আমি ওটা রেকমেন্ড করি না, কারণ সবার ক্যাপিটাল অতটা থাকে না। প্রথমে এটা দিয়ে শুরু করে বিজনেস বড় করুন, তারপরে যখন বড় হয়ে যাবে তখন ওই মেশিনটা কিনবেন।
আচ্ছা দাদা, এই পেনের কোয়ালিটি কি কোনো ব্যাপার আছে?
কোয়ালিটি, এই পেনটাতে আপনি স্ট্যান্ডার্ড কোয়ালিটির পেন বানাতে পারবেন, সব ধরনের ইউজ অ্যান্ড থ্রো পেন তৈরি হবে।
আচ্ছা, আর সেখানে দাম কিভাবে নির্ধারণ করা হয়?
এই মেশিনটাতে আপনি যদি স্ট্যান্ডার্ড কোয়ালিটির পেন বানান আপনার এক টাকা পঁয়তাল্লিশ পয়সার বেশি খরচা পড়বে না। যদি লো কোয়ালিটির বানান এক টাকা তিরিশ, এক টাকা পঁচিশেও হয়ে যাবে।
আচ্ছা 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 দাদা, আপনি কি তাহলে এই পেন বানানোর machine থেকে আমাদেরকে ডেমো দেখাতে পারবেন?
হ্যাঁ আসুন, আপনাকে একটা পেন বানিয়ে দেখাই। এগুলো হচ্ছে পেনের অ্যাডপ্টার, এগুলোকে অ্যাডপ্টার বলে। আর এটা হচ্ছে অ্যাডপ্টার ফিটিং machine. প্রথমে পেনের মুখে অ্যাডপ্টারটা ফিটিং করতে হবে।
এইটা যেটা বড় দিকটা আছে এটা উপরের দিকে থাকবে, এটা আমি নিচে ঢুকিয়ে দিলাম। এইভাবে আপনি অ্যাডাপ্টারটা উপরে ধরলেন, সেটিং করলেন, চাপ দিলেন, মেশিনে পেনের মুখে অ্যাডাপ্টার ফিটিং হয়ে গেল। নেক্সট হচ্ছে এটা, এটাতে আমরা কালি ভরবো। এটা এই জন্য আছে এটা ink filling machine. Ink filling মেশিনে এই জায়গাটা দিয়ে কালি বেরোবে। তো আমি প্রথমে পেনের ব্যারেলটা এখানে সোজাভাবে ধরবো, ধরলে ধরে এই যে হ্যান্ডেলটা আছে এটা প্রেস করব, এই দেখুন কালি ভরছে, কালি ভরে গেল। এটা অর্ধেকটা আমি করেছি, আরও একটু হবে। কালি ভরার পর আপনি এইভাবে, এইভাবে রাখবেন না ব্যারেলটা, এইভাবে এইভাবে সোজা করে ধরে রাখবেন। এবার আমরা পেনের মুখে টিপ সেট করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে টিপস আছে। এবার আসছে এই মেশিনটা, এই টিপসটা আমি এইখানে একটা ফুটো আছে এখানে ঢুকিয়ে দিলাম। তারপর ব্যারেলটাকে এখানে সেট করলাম। এই হ্যান্ডেলটা আছে, এই হ্যান্ডেলটা আমি এভাবে প্রেস করে দিলাম। প্রেস করলে পেনের মুখে এটাও ঢুকে গেল। কিন্তু এবার এই পেন, পেনটা এখনও রেডি হয়নি, কালির মধ্যে হাওয়া আছে। তো হাওয়াটা বের করার জন্য আছে আমাদের এটা সেন্ট্রিফিউজ machine. সেন্ট্রিফিউজ মেশিনে যে যেটা করতে হবে সেটা হচ্ছে পেনের মুখটা ভেতরের দিকে থাকবে, জাস্ট এইভাবে করে রাখতে হবে। এখানে একটা পেন দেখাচ্ছি, এই পাশে যতগুলো ধরবে মোটামুটি কুড়ি পঁচিশটা, এদিকে কুড়ি পঁচিশটা ভরে এরকম করে এরকম করে এক গোছা পেন এপাশে মুখটা ভেতরের দিকে থাকবে, আর এদিকে অতগুলো পেন ভরে এই মেশিনটাকে ঘোরাতে হবে। এই মেশিনটাতে টোটাল আড়াই মিনিট ঘোরাতে হবে, তাহলে কালিতে যে হাওয়াটা ভেতরে থাকে সেটা বেরিয়ে যাবে আর পেনটা লেখা শুরু করবে। আমি আপনাকে লিখে দেখাচ্ছি, দাঁড়ান। এই পেনটা লেখার জন্য রেডি হয়ে গেছে, এই দেখুন কত স্মুথ লিখছে। এটা হচ্ছে সিম্পল প্রসেস। এবার আপনি পেনটা বানালেন, এবার পেনের গায়ে তো আপনার ব্র্যান্ডের নাম লিখতে হবে, এই জন্য আছে আমাদের এই ব্র্যান্ডিং machine. এই মেশিনটাতে আপনার নামের ব্লকটা এইখানে সেট হবে এক্স্যাক্ট এই জায়গাটাতে। এটাতে মেশিনের ব্লক অন্য নামে সেট করা আছে। আপনি পেনটা এইভাবে ধরবেন, এই যে ফয়েলটা আছে ফয়েলটার ঠিক নিচে, তারপর এটাতে কানেকশান এখানে ইলেকট্রিক দিতে হবে, তখন এই হিটারটা হিট হবে। এই হ্যান্ডেলটা জাস্ট প্রেস করবেন, যে নামটা লেখা থাকবে পেনের গায়ে চলে আসবে, আপনার ব্র্যান্ড ব্র্যান্ডিং হয়ে যাবে।
আচ্ছা দাদা, তাহলে একটা পেন বানাতে কস্টিং কেমন হতে পারে আর বিক্রি করা যেতে পারে সেটা কততে?
আপনার একটা পেন তৈরি করতে এই মেশিনে খরচা পড়বে ম্যাক্সিমাম এক টাকা পঁয়তাল্লিশ পয়সা। আপনি যদি ডিরেক্ট দোকানদারকে দেন দু টাকা পনেরো পয়সা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
আচ্ছা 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 দাদা, কেউ যদি চায় এইখানে নিজস্ব ব্র্যান্ডিং করতে, তবে সেটা কি সম্ভব?
হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ডিং সম্ভব। কেউ যদি আমাদেরকে বলে যে আমার ব্র্যান্ডের পেন লাগবে, আমরা তার ব্র্যান্ডের পেন বানিয়ে আমরা ডেলিভারি করে দেবো ট্রান্সপোর্টে।
আচ্ছা দাদা, এই মেশিনটি চালানোর জন্য ইলেকট্রিক কানেকশন কি প্রয়োজন হবে?
ইলেকট্রিক কানেকশান আপনার এমনি বাড়ির টু টোয়েন্টি ভোল্টেই চলবে, অসুবিধা নেই। দুটো machine আছে, ইলেকট্রিকে চলে।
আচ্ছা আচ্ছা দাদা, প্রোডাকশন রেট কেমন আছে এটার?
এটা ঘন্টায় দুশো থেকে আড়াইশোটা পেন তৈরি করে হাতের স্পিডের ওপরে। সারাদিনে আপনার দু হাজার, যদি আট ন ঘন্টা মেশিনটা চলে, দুই থেকে আড়াই হাজার পেন তৈরি হবে।
আচ্ছা, আর মার্কেটে তো এত তো বিভিন্ন ধরনের ব্যবসা রয়েছে আজকাল, তো আজ আপনি এই ব্যবসাটিকে কেন প্রেফার করছেন?
কারণ এই বিজনেসটা একজন মানুষই করতে পারবে, মেশিনটা চালাতে পারবে এবং মেশিনটার দামও কম, আর এই প্রোডাক্টের ডিমান্ড সারা বছর মার্কেটে আছে।
আচ্ছা দাদা, এই ব্যবসা শুরু করতে হলে প্রাথমিক তাহলে কত কি ইনভেস্ট করতে হতে পারে?
এই machine সেটটার দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। আর আপনি অল্প কিছু র মেটেরিয়ালস কিনবেন, র মেটেরিয়ালস কেজি দরে পাবেন, তো মোটামুটি কুড়ি হাজার টাকার মধ্যে আপনার বিজনেসটা শুরু হয়ে যাবে।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা কি আপনাদের কাছ থেকে কোনো রকম মার্কেটিং সাপোর্ট পাবে?
হ্যাঁ, যারা machine নেয় তাদেরকে আমরা মার্কেট স্ট্র্যাটেজি, দোকানদারের সাথে কীভাবে কথা বলতে হবে সব আমরা শিখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, বেশ। হ্যাঁ, তৈরি প্রোডাক্ট দর্শক বন্ধুরা তাহলে কোথায় কোথায় বিক্রি করতে পারে?
নিজের লোকাল মার্কেটে করবে প্রথমে।
আচ্ছা আচ্ছা দাদা, তাহলে তারা এই মেশিনটা কিভাবে পাবে?
মেশিনটা অন যদি এসে কথা বলে যেতে চায়, অ্যাডভান্স করে যেতে চায়, এভাবে পাবে, বা এসে পয়সা দিয়ে machine নিয়ে গেল, বা যদি কেউ দূরে থাকে, আমাদের অল ইন্ডিয়া বিজনেস হয়, কেউ যদি বিহার ইউপির থেকে দেখছে বা আসাম থেকে দেখছে, সেক্ষেত্রে তারা ফোনে অ্যাডভান্স করবে, আমরা ট্রান্সপোর্টে machine পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা মানে প্যান ইন্ডিয়া machine সেল করে থাকেন, তাই তো?
একদম।
আচ্ছা দাদা, দর্শকদের উদ্দেশ্যে আপনাদের পুরো অ্যাড্রেস ডিটেলস যদি আরেকবার একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বেলঘরিয়া, কলকাতা। ফুল অ্যাড্রেস হচ্ছে eight by six Umesh Mukherjee road, Belgharia, Kolkata ছাপ্পান্ন।
আচ্ছা দাদা, এই ব্যবসা শুরু করতে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
লাইসেন্সের প্রয়োজন আছে, তবে বিজনেসের শুরুতে লাগবে না। আপনি মোটামুটি বিজনেস শুরু করার তিন চার মাস পরে একটা ট্রেড লাইসেন্স বানিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা দাদা, এই machine দিয়ে ব্যবসা শুরু করার জন্য কতটা জায়গার প্রয়োজন হতে পারে?
এই রকম সাইজের একটা টেবিল হলেই আপনার চলবে। তিন বাই দুইয়ের একটা যদি আপনার টেবিল হয় তাহলে আপনার বিজনেসটা শুরু হয়ে যাবে।
আচ্ছা, আর ট্রেনিংয়ের দরকার আছে কি কোনো?
আর না, আলাদা করে ট্রেনিংয়ের দরকার নেই। কোনো যদি অসুবিধা হয় আমরা ভিডিও কলে সাপোর্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আর আপনারা এই মেশিনে কেমন কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
এক বছরের গ্যারেন্টি আছে। এক বছর পরে যদি কোনো পার্টস খারাপ হয় আমরা পার্টস পাঠিয়ে দেবো।
আচ্ছা, আর যারা নতুন দর্শক বন্ধু আছে ভাবছে একটা ব্যবসা শুরু করার কথা, তাহলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদেরকে আমরা বলতে চাই আপনারা এই বিজনেসটার কথা ভাবতে পারেন, আমরা সাপোর্ট দেবো, গাইড গাইডেন্স দেবো।
বেশ, ঠিক আছে, ধন্যবাদ দাদা আমাদের লাইফ লেসন স্টুডিওকে একটি নতুন ব্যবসা আইডিয়া দেওয়ার জন্য।
ধন্যবাদ।
হ্যাঁ দর্শক বন্ধুরা, দাদার মুখ থেকে শুনলেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা নিয়ে এই পেন ফিলিং machine দিয়ে আপনারা কিন্তু অনায়াসে একটি ছোট্ট ব্যবসা শুরু করে দিতে পারেন। আর দিনে দিনে এই ছোট ব্যবসাটাই আপনার হয়ে যাবে একটি বড় ব্যবসায় পরিণত। আর মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে শুরু করলে র ম্যাটেরিয়ালস নিয়ে কিন্তু আপনারা পুরো পরিসরে এই ব্যবসাটি শুরু করতে পারেন। আজীবন চলবে এমন একটি ব্যবসা, এমন না যে এই ব্যবসা আজ চলছে কাল বন্ধ হয়ে যাবে। আপনাদের এই ব্যবসার ভিডিওতে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন আমাদের পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্যবসার আইডিয়ার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।